আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ মিডল ক্লাস ফ্যামিলি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো চলে আসলাম প্রতিদিনের মতন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি ঘরের কিছু কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব, মানে সারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম এটাই আর কি হালকা হালকার উপরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন, সাফওয়ানকে বাইরের লোকেশন দিয়ে আগে শুরু করেছি আপনাদের সাথে ভিডিওটা, এবং সাফওয়ানকে দেখুন আপেল খেতে চেয়েছে, এই জন্য আমি আপেল কেটে দিয়েছি। ও দরজার সামনে বসে বসে, বারান্দা দরজার সামনে বসে বসে খাচ্ছে। আর এদিকে তো দুপুরে রান্নার ব্যবস্থা করতেই হবে, যার কারণে আজকে আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি। আজকে গরুর মাংস রান্না করব, চুলায় ভাত তো হচ্ছে। তো এখানে আমি একটা মশলা ম্যারিনেট করবো। আজকে গরুর মাংস রেজালা স্টাইলে রান্না করব আলু দিয়ে। তো আর সাধারণত রেজালা রান্না করলে আলু দেয় না, আমি আলু দিয়ে রান্না করব, এটা একটা স্পেশাল। তো যাই হোক, এখানে আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে করলে আলাদাভাবে মশলাগুলো বাটা মশলার মতন স্বাদ লাগে, এভাবে করে যদি আলাদা করে মশলাগুলো মেখে নিই। তো এখানে কী কী দিলাম আপনারা তো দেখতেই পেয়েছেন। তো আদা রসুন দিয়েছি দুই চামচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া এবং রাঁধুনি মাংসের মশলা, এগুলো সমস্ত কিছু দিয়ে এবং এবং তেল দিয়ে একটু ভেজা ভেজা করে মাখিয়ে নিয়েছি। দেখুন, এরপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে গরম মশলা এবং পেঁয়াজ বেরেস্তা ভেজে এরপর আমি সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর সেই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তো অল্প একটু পানি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে বাদাম বাটা এবং টক দই দিয়েছি এক চামচ করে, দুইটাই এক চামচ করে দিয়েছি। আর বাদাম বাটা আর টক দইটা দেওয়ার পরে গ্রেভিটা কত সুন্দর এসেছে। তারপর সবার শেষে একটু সস দিয়েছি। চাইলে এখানে একটু ঘি, কেওড়া জল, গোলাপ জল এগুলো দিতে পারেন। এগুলো দিলে আরও অনেক সুন্দর একটা স্মেল সারা বাড়িতে ছড়াবে। তো যাই হোক, আমি সেটা দিলাম না। এখন আমি এই যে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে বেশ অনেকক্ষণ কষাবো। আর কষানোর পরে দেখুন কতটা মানে সুন্দর লাগছে দেখতে আর কতটা গ্রেভি উঠেছে। তো এখন আমি নেড়ে চেড়ে এই যে আলু দিয়ে দিচ্ছি। এখন আলু আলুগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে পরিমাণ মতন এখনই আমি পানি দিয়ে দেব। আর এই পানিতেই মাংসটা সম্পূর্ণভাবে ভালোভাবে রান্না করব। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেলে এই যে দেখুন, এর মধ্যে আমার রান্নাটা সমস্তভাবে কমপ্লিট। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে রান্নাটা, একদম সুন্দর ঘ্রাণ ছড়িয়েছে। তো রান্না করে এভাবে রান্না করলে অবশ্যই বুঝতে পারবেন এটা কতটা টেস্ট এবং ঘ্রাণ ছড়ায়। তো যাই হোক, এই যে দুপুর হয়ে গেছে, এখন আমরা খাওয়ার খাবার খাওয়ার জন্য রেডি হয়ে বসে গিয়েছি। তো এখন আমরা দুপুরে তো নামাজ কালাম পড়েই নিয়েছি, সমস্ত কাজকর্ম শেষ করে এই যে দুপুরে খাবার টাইমে খাবার নিয়ে বসে গেছি। তার আগে সালাড কেটে নিয়েছি, শসা, গাজর, কাঁচামরিচ এবং লেবু কেটে নিয়েছি। আর এই দেখুন সবশেষে তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে যখন তরকারিটা বসে গিয়েছে। এই যে দেখুন একদম কালা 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 ভুনার মতন হয়ে গিয়েছে রেজারা। তো যাই হোক, এই যে এখন খাবার খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এই যে সাফওয়ান বাবাকে বেড়ে দেবো, সাফওয়ানকে বেড়ে দেবো। আমরা এখন দুপুরে খাবার খেতে থাকি।
আমরা কিন্তু মাটিতে নিচে বসেই খাই আর শূন্য তরিকায় বসে খাই, টেবিল থাকা সত্ত্বেও নিচে বসে খাওয়া পছন্দ করি। তা যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষে রেস্ট দিয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তো এখন সন্ধ্যা হয়েছে। তো সন্ধ্যা হয়েছে, আমার খালা এই এলাকায় থাকে, তো আমার খালা আমাদের জন্য শীতের পিঠা বানিয়ে পেঠে পাঠিয়েছে তার ভাগ্নি জামাইয়ের জন্য। তো এই যে পিঠাগুলো আমি আপনাদেরকে একটু শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন, এই যে ধুপি পিঠা বানিয়েছে, পোয়া পিঠা বানিয়েছে, পাটিসাপটা পিঠা বানিয়েছে। তো আমার হাতে পোয়া পিঠাটা ফুলকো ফুলকো হয় না জানি না, তো তিনি আমাদের জন্য এই পিঠাগুলো পাঠিয়েছে। তো আপনাদের সাথে একটু দেখিয়ে শেয়ার করলাম। তো বন্ধুরা যাই হোক, আজকের মতন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, অন্য ভিডিওতে দেখা হবে।